Nada Hafez, গর্ভে সাত মাসের সন্তান আর হাতে তলোয়ার, এ যেন বাস্তবের রানী লক্ষ্মীবাই। আসলে সাত মাসের সন্তানকে গর্ভে নিয়েই দেশের জন্য অলিম্পিক মেডেল জেতার লড়াইতে নাম লিখিয়েছিলেন ইজিপ্টের এই বীরাঙ্গনা nada hafez. শুনে গায়ে কাঁটা দিল নিশ্চয়ই। তাহলে আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে ছাব্বিশ বছরের বীর রমণীর গল্পটা আপনাদের শোনাই, যা শোনার পর মহিলাদের ক্ষমতা সম্পর্কে আপনার ধারণা বদলাতে বাধ্য। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের অন্যতম সেন্সেশন nada hafez. Nada hafez বাস্তবে একজন প্যাথোলজিস্ট অর্থাৎ ডাক্তার হলেও fencing হলো তার ধ্যান এবং জ্ঞান। মিশরের হয়ে fencing এর মহিলা বিভাগে খেলতে নেমেছিলেন নাদা। নাদার প্রতিপক্ষ ছিলেন আমেরিকা তথা বিশ্বের অন্যতম সেরা fencing স্টার এলিজাবেথ তার্তাকোভস্কি। তলোয়ারবাজিতে বিশ্বের দশ নম্বর স্থানে রয়েছেন এই এলিজাবেথ। তবে ইজিপশিয়ান বীরাঙ্গনা নাদা রিংয়ে পা রাখতেই দর্শকেরা অবাক। একজন তলোয়ারবাজের পেটে এত বড় একটা ভুঁড়ি, তাহলে কি নাদা আনফিট? আসলে নাদা একা fencing রিংয়ে প্রবেশ করেননি, তার পেটে তখন সাত মাসের সন্তান, যে পৃথিবীর আলো দেখার জন্য অপেক্ষা করে রয়েছে। নাদা যখন প্রথম ম্যাচ শেষ করলেন, তার চোখে বিশ্বজয়ের আনন্দ। প্রথম ম্যাচে নাদার এই জয় শুধু তার একার নয়, এই জয় বিশ্বের প্রত্যেকটা মেয়ের জয়। আর সেই সমস্ত মানুষের গালে একটা থাপ্পড় যারা মনে করেন মেয়েদের জন্ম শুধু ঘর সামলানোর জন্য কিংবা সন্তান প্রসব করার জন্য। প্রথম ম্যাচে এলিজাবেথকে হারিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন নাদা। তার কথায়, এবারের অলিম্পিক শুধু আমার আর আমার প্রতিপক্ষের মধ্যেই সীমিত ছিল না, এই লড়াইটা ছিল আমার এবং আমার সন্তানের সঙ্গে আমার প্রতিপক্ষের লড়াই। আমি এবং আমার সন্তান প্রতিপক্ষকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পেরেছি, শারীরিক এবং মানসিকভাবে আমরা লড়াই করতে পেরেছি। তবে শেষ ষোলো লড়াইয়ে নাদা পরাজিত হয়েছেন দক্ষিণ কোরিয়ার হা ইয়াং জিওনের কাছে। তবে এই পরাজয় আসলে হার নয়, এই পরাজয় আসলে একটা চিৎকার, যা বারবার বিশ্ববাসীকে মনে করিয়ে দেবে মেয়েরা কারোর থেকে কম নয়। আমরা জানি প্রত্যেকটা সফল পুরুষের পিছনে একজন নারী সবসময় থাকেন, কিন্তু নাদার ক্ষেত্রে গল্পটা অন্যরকম। নাদা তার এই সাফল্যের সিংহভাগ কৃতিত্ব দিয়েছেন তার স্বামীকে। শুধু স্বামীই নয়, নাদা তার পরিবারের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন। তাঁরা না থাকলে হয়তো নাদা এতটা সাফল্য অর্জন করতে পারত না। আর কৃতিত্ব দেবে নাই বা কেন বলুন? আজও যেখানে বিশ্বের বিভিন্ন স্থানে নারী নির্যাতনের খবর অহরহ দেখা যায়, সেখানে নাদার পরিবার নাদার পাশে দাঁড়িয়েছে। এখানে কিন্তু বুঝতে হবে, নাদা আর পাঁচজন স্বাভাবিক প্রতিযোগীদের থেকে অনেকটাই আলাদা। তার গর্ভে রয়েছে ছোট্ট একটা প্রাণ, সে অপেক্ষা করে আছে পৃথিবীর প্রথম আলো দেখার। এই অবস্থায় নাদা লড়াই করতে নেমেছিল কেন জানেন? স্রেফ নিজের দেশকে একটা মেডেল উপহার দিয়ে বিশ্বের দরবারে দেশের নাম উজ্জ্বল করার তাগিদে। আসলে দেশপ্রেম মুখে বলার জিনিস নয়। আজকাল বহু মানুষ সমাজ মাধ্যমে কয়েকশো শব্দের রচনা লিখে দেশের প্রতি নিজেদের প্রেম প্রকাশ করেন। দেশপ্রেম ভাষা দিয়েও প্রকাশ করা যায় না।
কেউ যখন নিজের স্বাভাবিক কর্মক্ষমতার ঊর্ধ্বে গিয়ে বিশ্বের দরবারে নিজের দেশকে প্রতিনিধিত্ব করেন, তাকে স্যালিউট করতেই হয়। এই ভিডিওটার পরিশেষে কি বলা যায়? nada hafez শুধু দেশপ্রেমী প্রমাণ করেননি, তিনি প্রমাণ করেছেন মেয়েরা সব পারে, মায়েরা আসলে সব পারে।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।